দিনটা ছিল 21/9/2025, মহালয়ার ভোর সকাল 4:30। ভোর ভোর 4:30 নাগাদ আমরা বাইক করে বেরিয়ে পড়েছিলাম। প্রতিবারই আমরা মহালয়ায় প্রিন্সেপ ঘাটে যাই, তবে এবারে প্রিন্সেপ ঘাটের ভিড়টাকে উপেক্ষা করে সোজা প্রিন্সেপ ঘাটের ওখানে বাইক পার্কিং করে হেঁটে আমরা চলে গিয়েছিলাম Babu ghat পেরিয়ে হাওড়া ব্রিজের কাছে ফেরিঘাটে। সেখানে গিয়ে কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই ভিড় আমরা কম পেয়েছিলাম। দেখতেই পাচ্ছ এই জায়গাগুলোতে সকলেই যাচ্ছে, তবে রানিংয়ে লোক রয়েছে, কোনো লোকের ভিড় এখানে নেই। তো এখানে বসার জায়গাগুলো বেশ খালি ছিল, এখানে বসে অনেকটা সময় আমরা কাটিয়েছিলাম।
শুভ মহালয়ার শুভেচ্ছা সকলকে। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি চারপাশটায় কেউ নেই, মানে মহালয়ার দিন ভোরবেলা 5:30টায় এরকম খালি পাওয়া সত্যি খালি একদমই নয়।
কিন্তু না, খালি খুব ভালো।
আমি princep ghat থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে এখানে এসেছি। ইডেন গার্ডেন রেল স্টেশন, মানে রেল লাইন ধরে এসে অনেকটা হেঁটে অবশেষে একটু খালি জায়গা পেয়েছি।
তখন সকাল 5টা 5:30 বাজলেও সকাল সকাল চা খাওয়ার ক্রেভিংটা আমাদের দুজনেরই হয়েছিল। তাই যেহেতু আমরা লিকার চায়ে ভক্ত, সকাল সকাল একটু গোলমরিচ দিয়ে কাকা আমাদের এই চাটা বানিয়ে দিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। চারপাশটা একদম নিস্তব্ধ, এখানে মানুষের ভিড় নেই, শুধুমাত্র আমরা দুজন বসেছিলাম। চায়ে চুমুক দিতে দিতে তখনও কানে আসছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ। চারদিকটা সত্যি খুব মায়াময় লাগছে। পুজো কিন্তু শুরু হয়ে গেছে বাঙালির, তাই আমরাও দুজনে হাত ধরে বেরিয়ে পড়েছি। এই জায়গাটা কিছুক্ষণ বসে চারপাশটা ভালো করে অনুভব করে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। চারপাশটা এগোতে এগোতে একটুখানি নিজেকে ক্যামেরাবন্দি করে নিলাম। সকাল সকাল রেডি হয়েছি শুধুমাত্র এখানে আসবো বলে। হালকা বিশ্রাম মেকআপও করেছি। তো চলো এবার হাঁটতে হাঁটতে ব্রিজের কাছে এলাম এবং ব্রিজের ওপরে উঠে চাক্ষুষ দেখতে পেলাম ওপর থেকে যে কত হাজারে হাজারে বলে ভুল হবে, লাখ লাখ মানুষ কিন্তু এখানে তর্পণ করতে এসছেন তাদের পিতৃপুরুষকে সম্মান জানাবার জন্য। ব্রিজের ওপর থেকে নিচের দৃশ্যটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, কারণ ওপরে খুব বেশি ভিড়ও ছিল না। ওপর থেকে অনেকেই কিন্তু খুব সুন্দর ফটোগ্রাফি করছিলেন ক্যামেরার মাধ্যমে। সেই সমস্ত দেখে এবং চারপাশের দৃশ্য দেখে সত্যি খুব ভালো লাগছিল। যারা মহালয়ার দিন আমাদের মতো এভাবে তর্পণ দেখতে আসো, তাদের আমি বলবো হাওড়া ব্রিজের এই জায়গাটা এলে ওপর থেকে কিন্তু খুবই ভালোভাবে তর্পণ দেখা যায়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যখনই হাওড়া ব্রিজের দিকে হেঁটে আসছিলাম, একটা বিশাল জনতার আওয়াজ চলে আসছিল, যেন অনেক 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 ক্রাউডের আওয়াজ আসছিল। তো আমরা খুব অবাক হয়ে ভাবছিলাম যে যেমন স্টেডিয়ামে বিশাল আওয়াজ আসে, সেটা কোথা থেকে আসছে, সেটাই ঠিক এখান থেকেই আসছিল। যাই হোক, torpon দেখে আমরা এগিয়ে চললাম। কথা ছিল ব্রেকফাস্ট করার, কিন্তু তখন সকাল 7:30 বাজে, হাফ দোকান খোলেনি, তাই অতঃপর আমরা সকাল সকাল ডাব খাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো এই দাদার কাছ থেকে দুজনে ডাব খেয়ে এগিয়ে চললাম। অবশেষে 8টার সময় কিছুটা অপেক্ষা করার পর আমাদেরই বেহালার কাছে এক বিখ্যাত দোকান থেকে আমরা কিন্তু কচুরি তরকারি, আমি কচুরি ডাল আর জিলিপি খেলাম। বাড়ি এসে চট করে আজকে খুব পনির খাওয়ার ক্রেভিং চলছিল, তাই পনিরটা বানিয়ে ফেললাম। এই পনিরটা বানানোর পর আমি বসে গেছিলাম হেনার প্যাকটা বানাতে। এই হেনার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেদিন রবিবার ছুটির দিন থাকায় আমি হেনাটা ভালো করে প্যাকটা বানিয়ে নিয়েছি। আগের দিন রাত্রিরে কিন্তু ভেজানো ছিল, সারা চুলে লাগিয়ে সেদিন আমি জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। পুরো ভিডিওটা, ডিটেল ভিডিওটা আমি শেয়ার করেছি, যেখানে আমি প্রসেসটা তোমাদের দেখিয়েছি। স্নান করে উঠে পুজো করে তাড়াতাড়ি করে লাঞ্চ করে আজকের মহালয়ার দিনটা সকালটা এভাবে কাটালাম।